আসসালামু আলাইকুম, Rukhsana's creation আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটা টুকরো কাপড় দিয়ে কিভাবে সুন্দর একটি কুশন কভার তৈরি করতে হয় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এই তো দেখেন কুশন কভারটা কত সুন্দর হয়েছে, লেস দিয়ে বানিয়েছি। প্রথমে আমি ছোট ছোট টুকরো কাপড়গুলো মাপ দিয়ে কাটিং করে নিয়েছি। তো এখানে আমি উপরের যে পার্টটা সেলাই করব, তিনটা কাটিং করে নিয়েছি টুকরো কাপড়। তো মাঝখানে প্রিন্টের কাপড়টা এভাবে দিয়ে মাঝখানে একটা লেস দিয়ে প্রথমে আগে সেলাই করে নেব। তো খুবই সহজ, আমার বলার চেয়ে কিন্তু আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো মাঝখানে লেসটা দিয়ে দুটি কাপড় সমান করে ধরে তারপর সেলাইটা দিয়ে নেব। তো এই যে সেলাইটা দিয়ে নিয়েছি, এখন এই কাপড়টা উল্টিয়ে তো দেখেন লেসটা আমি ডান সাইডের দিকে ঘুরিয়ে দেব। তো ঘুরিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো সেমভাবে আমি এই পাশটাও মাঝখানে লেস দিয়ে তো এই যে এই টুকরো কাপড়টা ওপরে দিয়ে তারপর সেলাই করে নেব। তো এখানে আমি বলে রাখছি 14 বাই 14 কুশনের জন্য আমি কভারটা বানাবো। তো তার জন্য মাপ দিয়ে কিন্তু আমি টুকরো কাপড়গুলো জয়েন করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো এই পাশেও কিন্তু আমি লেসটা জয়েন দিয়ে নিয়েছি এবং লেসটা এই যে ডান সাইডে উল্টিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো লেসটা দেখেন দুই সাইডে কিন্তু দুই পাশ হয়েছে, এভাবে কিন্তু সেলাই করতে হবে। তো ওপরে পার্টটা আমি সেলাই করে নিয়েছি। এখন নিচের যে পার্টটা সেটা আমি শুধু জয়েন করে নিব, এখানে আর লেস দেব না। তো দুটি কাপড় দুই সাইডে আমি জয়েন করে নেব। মাঝখানে প্রিন্টের কাপড়টা দিয়ে তারপর দুই সাইডে এক কালার কাপড়টা দিয়ে জয়েন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো টুকরো কাপড় ম্যাচিং করে এভাবে কিন্তু কুশন কভার বানাতে পারেন। তো এই যে আমি জয়েন করে নিয়েছি নিচের পার্টটা। এখন নিচের পার্টটা যেহেতু আমি চেন অ্যাটাচড করব, তার জন্য সমান করে কাপড়টি ভাঁজ করে মাঝখান দিয়ে কেটে নিব।
তো এই যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এখন আমি একটু ভাঁজ দিয়ে নখ দিয়ে ঘষে নিচ্ছি। এখানে বড় একটা চেন অ্যাটাচড করব। তো দুটি কাপড়ই আমি এভাবে ভাঁজ করে নিলাম। তো এই যে দেখেন চেনটা আমি কিভাবে অ্যাটাচ করব, তো মনোযোগ দিয়ে দেখবেন। দুই সাইড থেকে এভাবে কাপড় যে ভাঁজ করলাম সেটা উপর দিয়ে দিয়ে সেলাই করে নিব। খুবই সহজ, চেন লাগানো কিন্তু খুবই সহজ। তো এক সাইড আমি সেলাই দিয়ে নিয়েছি, এখন অন্য পাশটাও আমি সেমভাবে সেলাই করে নিব। তো এই যে আমার চেন লাগানোটা কিন্তু কমপ্লিট। এখন আমি দুটি কাপড় সমান করে উপরে রেখে আমি কেটে নিয়েছি যে বাঁকা অংশগুলো ছিল। তো এখন দেখেন এই যে 15 বাই 15 আছে। তো সেলাই করার পরে এখানে 14 বাই 14 হয়ে যাবে। তো এখানে আমি কুচি লাগাবো। তো কুচিটা আমি রেডি করে নিয়েছি। তো দুটি কাপড়ের মাঝখানে কুচিটা দিয়ে তারপর সমান করে তিনটি কাপড়ই আমি সেলাই করে নিব। কুচির অংশটা বাইরে একটু বাড়তি রেখেছি, তো জয়েন করার সময় এটা সুবিধা হবে। তো চতুর্পাশে কিন্তু আমি কুচিটা মাঝখানে দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। যে কোনাটা দেখেন কিভাবে আমি সেলাই করে নিচ্ছি, কোনাটাতে যে একটু ঘুরিয়ে তারপর সেলাইটা নিয়ে আসতে হবে। চেনের ওখানে এসে একটু সাবধানে কাজটা করতে হবে। তো লাস্টে এসে পড়েছি। এখন কুচিটা আমার একটু বেশি হয়ে গেছে, তো আমি এই যে মাপ দিয়ে কেটে দুটি কুচির মাথা এক করে তারপর সেলাই দিয়ে মাঝখানে দিয়ে সেলাইটা ক্লোজ করে নেব। তো দুটি কুচির মাথা আমি এক করে সেলাই করে তারপরে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন কোনাটা ঠিক রেখে তারপর সেলাইটা দিয়ে নেব। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। তো সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। তো উল্টানোর সেলাই দেওয়ার আগে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, চেনটা কিন্তু একটু খুলে তারপর সেলাই দিবেন, তা না হলে কিন্তু উল্টাতে সমস্যা হবে। তো আমি চেনটা একটু খুলে তারপর সেলাই দিয়েছি। তো এই দেখেন কতটা সুন্দর হয়েছে।
খুবই ইজি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।